পুলসিরাত তিরিশ হাজার বছর রাস্তা। কত? তিরিশ হাজার বছরের রাস্তা। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার, যার নিচে থাকবে খোদার তরি জাহান্নাম। বলে হাজারে নয়শত নিরানব্বই জন ওই জাহান্নামের মধ্যে পতিত হবে। কেউ পুলসিরাত প্রথম পা দেওয়ার সাথে সাথে হুচট খেয়ে পড়ে যাবে, কেউ কিছু দূর অগ্রসর হবে, কেউ মাঝামাঝি যাবে, কেউ শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছবে। এমন এক পরিস্থিতি হবে। বলে আল্লাহ বলতেছেন, সেই তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা আমি রব তোমার জন্য বিজলি আকারে তোমাকে পার করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করে, সময় মতো আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কটা পুরস্কার ভাই? পাঁচটা পুরস্কার দেবে আল্লাহ তাআলা। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি যদি ঠিকঠাক মতন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি ঠিক মতো আদায় করো রে বান্দা, তাহলে তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো কোনোদিন রিজিকের পরেশানি হবে না, রিজিকের অভাবে তুমি কখনো ভুগবে না। রিজিক আজকে দেখেন, আজকে আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, অফিস আদালতের জন্য আজকে আমাদের নামাজ কুরবানি হয়ে যাচ্ছে, নামাজ আমাদের ছুটে যাচ্ছে। আজকে আমরা চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টাই আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। রব বলতেছেন, তোমরা আমার হুকুম পালন করো, আমার হুকুম বাস্তবায়ন করো। বলে তোমার জীবনের পেরেশানি আমি আল্লাহ দূর করে দেব, তোমার তোমাকে অভাব মুক্ত করে দিব, তোমাকে চিন্তা মুক্ত করে দিব, তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার কোনো পেরেশানি হতে হবে না, তোমার রিজিক কিভাবে আসবে আমি আল্লাহ তোমার সেই রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলা তাদেরকে ভাবে নিষ্কৃতি করে দিবেন। ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। তারপরে আল্লাহ বলতেছেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এক জায়গা থেকে তোমাকে আমি আল্লাহ রিজিক প্রদান করব, বলে যেই জায়গা থেকে রিজিক প্রদান করব তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বান্দার যেই রিজিক বন্টন করে রেখেছেন, বলে ওই রিজিক তোমাকে এমন ভাবে তালাশ করে যেমন নাকি মালাকুল মউত মৃত্যুর জন্য তোমাকে তালাশ করে।
আমরা রিজিক যেমন তালাশ করি, রিজিকের জন্য আমরা যখন পেরেশানি হয়ে যাই, কোথায় গেলে আজকে ব্যবসা ভালো হবে, কোথায় গেলে ভালো চাকরি পাওয়া যাবে, কোথায় গেলে অর্থ সম্পদ ভালোভাবে পাওয়া যাবে, বলে এই চিন্তা চেতনা চব্বিশ ঘন্টা দিলের ভিতরে মেহনত থাকে। বলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার দিলের ভিতরে এমন একটা চাহাত থাকে, কোথায় গেলে তুমি রিজিক পাবে। বলে মালাকুল মউত, মালাকুল মউত বলে এর চাইতে আরো তোমাকে আরো কঠিন ভাবে আরো কঠোর ভাবে তোমাকে খুঁজতেছে, কখন তোমাকে ধরবে আজরাইল। আর এই মৃত্যুর চাইতে আরো কঠিন ভাবে আল্লাহ প্রদত্ত রিজিক আল্লাহ তোমাকে দেওয়ার জন্য খুঁজতেছে। সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহর এই হুকুমকে বাস্তবায়ন করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে দেখেন যে এর মধ্যে কি বরকত, আপনার কোনো পেরেশানি থাকবে না, কোনো চিন্তা থাকবে না, অভাব মুক্ত করে দিবেন। জীবন উপকরণের জন্য, জীবিকার জন্য যত যত লাইন আছে সব আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আহা, তোমার গোটা জীবন যেমন হবে, হাদিসের ভাষা হলো এমন, তোমার গোটা জীবন যেমন হবে তোমার মৃত্যুটা তেমন হবে, আর তোমার মৃত্যুটা যেমন হবে তোমার কাল কিয়ামতের হাসরটা তেমন হবে। তাহলে জীবনটা যদি আমলি হয়, জীবনটা যদি সুন্দর হয়, জীবন যদি কোরআন হাদিস অনুযায়ী জীবন যদি সাজাইতে পারো, মাওলাই কারিম যেভাবে রাজি আর খুশি থাকবে ওইভাবে গোটা জীবনটাকে যদি আমার বাবাজিরা সাজাইতে পারো, তাহলে তোমার মৃত্যুটা হ্যাঁ বলে ফেরেশতা রেশমি জান্নাতের রেশমি কাপড় নিয়ে এসে তোমার থুতুনির এখানে রেখে দিবে। একজন নবজাতক মাসুম বাচ্চা যেমন মায়ের কুলে দুধ পান করতে পান করতে ঘুমায়া যায়, ঠিক তেমনি ভাবে তুমি ওইভাবে ঘুমায়া যাবে। সুবহানাল্লাহ। বললো কবরের কবরের আযাব বড় কঠিন, বলে কবরের আযাব বড় কঠিন, আল্লাহ তাআলা তোমার কবরের আযাবকে আল্লাহ তাআলা সহজ করে দিবে। সুবহানাল্লাহ। কবরের আযাব সবচাইতে ভয়ানক। বলে এই কবরের কবরের এই আযাব থেকে রব তোমাকে সবকিছু সহজ করে দেবে। মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এই প্রশ্নগুলো যে কবরে করবে, আল্লাহ বলতেছেন অটোমেটিক তোমার জবান থেকে রব এই প্রশ্নগুলো বের করে দেবে। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দান, আল্লাহ বলতেছেন যেই দিন কেউ কাউকে কোনো পরিচয় দেবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে যখন চিনবে না, সকলে যখন পেরেশানি অবস্থায় থাকবে, ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে, ওই সময় রব্বে কারীম বলতেছেন আমি ওই সময় ওই কঠিন মুহূর্তে মিজানের পাল্লায় ওয়ানাদাউল মাওয়াসিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন যখন বিচার কার্যের মানদণ্ড নির্ণয় করব, ওই সময় আমি আল্লাহ ওই মিজানের দাঁড়ি পাল্লায় যে আমল নামা হবে, ওই আমল নামে আমা আমি আল্লাহ তোমার ডান হাতে প্রদান করে দেব। সুবহানাল্লাহ। আমল নামাটা ডান হাতে দিয়ে দেবে। আহ পুল সিরাত তিরিশ হাজার বছর রাস্তা, কত? তিরিশ হাজার বছরের রাস্তা।
চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার, যার নিচে থাকবে খোদার তরি জাহান্নাম। বলে হাজারে নয়শত নিরানব্বই জন ওই জাহান্নামের মধ্যে পতিত হবে। কেউ পুলসিরাত প্রথম পা দেওয়ার সাথে সাথে হুচট খেয়ে পড়ে যাবে, কেউ কিছু দূর অগ্রসর হবে, কেউ মাঝামাঝি যাবে, কেউ শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছবে, এমন এক পরিস্থিতি হবে। বলে আল্লাহ বলতেছেন সেই তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা আমি রব তোমার জন্য বিজলি আকারে তোমাকে পার করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা সর্বশেষ শুনে রাখো, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে ওই ব্যক্তি ধ্বংস। কিয়ামতের ময়দান যার আল্লাহ আমলনামা দেখে দেখে হিসাব নিব, বলে ওই ব্যক্তি ধ্বংস। বলে কিয়ামতের দিন আমি আল্লাহ বিনা হিসাবে তোমাকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। আহা, কি এক কঠিন পরিস্থিতি! বিনা হিসাবে রব আপনাকে জান্নাত দিবে, কোনো হিসাব আপনার নিবে না। তাহলে শর্ত কি দিছে? পাঁচ ওয়াক্ত নামাজ। শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ো বলে জীবনের সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিবে, জীবনের অভাব মুক্ত করে দিবে আল্লাহ, মৃত্যুর সময় কালিমা নসিব হবে, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন, আমলনামা ডান হাতে দিবেন, পুলসিরাত বিজলি আকারে পার করবেন, সর্বশেষ বান্দা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এগুলো নামাজ পড়লে না না পড়লে? ও, আমার কথা মনে কেউ বুঝতে পারছে না। এগুলো কি নামাজ পড়লে না না পড়লে? নামাজ যদি কেউ পড়ে তাহলে তার এই পুরস্কারে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। নামাজ যদি না পড়ে তাহলে তার কি অবস্থা হবে? বলে নামাজ যদি না পড়ে তাহলে তার গোটা জিন্দেগি পেরেশানি পেরেশানি পেরেশানি। বলে তার রিজিকের পেরেশানি, তার চাকরির পেরেশানি, তার জীবনের পেরেশানি। বলে অভাব তাকে ছাড়েই না, অভাব তাকে ছাড়েই না। লোহা যেমন মরিচিকা পড়ে, লোহার থেকে যেমন জং দূর হয় না, বলে ঠিক তেমনি ভাবে তার অভাব তার থেকে বিন্দু মাত্র দূরে সরে না। দুনিয়ায় লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ সে হবে এই রিজিকের জন্য যদি নামাজ ঠিকমতো আদায় না করেন। বলে হুজুর যারা নামাজ পড়ে না এরাই তো ভালো আছে, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের দুঃখ দুর্দশা পেরেশানি হতাশা আমাদের দেখা যায়, কিন্তু যারা নামাজ পড়ে না তারাই তো ভালো আছে। ভাই মনে রাখবেন, আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, ও জান্নাতুল কাফের, আর কাফেরদের জন্য হলো জান্নাত। বলে কাফেরদেরকে তো আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে দিয়েছে, নে দুনিয়া কত কামাবি, কামা কামা, খালি রূহটা বের হোক, কবরে আয় আর দেখ তোর কি অবস্থা হয়, দেখ তোর কি অবস্থা, তুই কি তোর কি অধপতন হয়, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ কিভাবে শুরু হয়ে যায়। জেলখানার মানুষগুলো স্বাধীন না পরাধীন? জেলখানার মানুষগুলো কখনো স্বাধীন হতে পারে না, তারা পরাধীন। মমিন যারা হবে, মুসলমান যারা হবে, তারা কখনো নিজের জীবন মন চাই জীবন যাপন কখনো করবে না। বলে আল্লাহ রসুল যেভাবে তাদেরকে আদেশ করেছেন ওইভাবেই তারা তাদের জীবনকে পরিচালনা করবে। আল্লাহ রসুল বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। সুনানে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের নফস অনুযায়ী জীবন যাপন করে না, বরং রবের যে বিধান আছে, আল্লাহর হাবিবের যে আদর্শ আছে, ওই আদর্শ অনুযায়ী জীবন যাপন করে, ওই ব্যক্তি হলো সৌভাগ্য। আর যেই ব্যক্তি নাকি তার নিজের নফস বলে যা চায় তাই করে, যা চায় তাই করে, বলে এই ব্যক্তি হলো হতভাগা, দুর্ভাগা, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। সুতরাং নামাজ বাদ দিয়ে রিজিক অন্বেষণ করবেন, নামাজ বাদ দিয়ে আল্লাহর হুকুম বাদ দিয়ে দুনিয়া কামানোর চেষ্টা করবেন, আল্লাহ বলছেন তোমাকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ আমি তোমাকে করব। দুই নম্বর, মৃত্যুর সময় এমন পিপাসা, পানির পিপাসা লাগবে, মনে হয় পিপাসায় পুরা কলজা ফেটে যাচ্ছে। বলে ক্ষুধার্ত এবং পিপাসার্ত অবস্থায় তোমাকে মৃত্যু দেওয়া হবে। ওই সময় সাত সমুদ্র পানি যদি তোমার মাথায় ঢেলে দেওয়া হয়, তোমাকে পান করানো হয়, তবুও তোমার তৃষ্ণা তোমার মিটবে না। আহা, কি কঠিন এক পরিস্থিতি। বলে কবর তোমার জন্য এত সংকীর্ণ করে দেওয়া হবে, এত সংকীর্ণ কবর করে দেওয়া হবে, বলে তোমার এক পাঁজরের হাড় আর এক পাঁজরের ভিতর দা ঢুকে যাবে, এত সংকীর্ণ তোমাকে কবর করে দেওয়া হবে। এবং কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করা হবে। নামাজ না পড়ার অপরাধে এই শাস্তি স্বরূপ বলে জাহান্নামের অগ্নি তোমার কবরের মধ্যে প্রবেশ করানো হবে। পাঁচ নম্বরে বলে এমন এক বিষধর সাপ তোমার কবরে আল্লাহ নিযুক্ত করবে, যার হাতগুলা এক একটা তার চোখ দিয়ে মনে হবে আগুনের অগ্নিশিখা বের হচ্ছে। এই বড় বড় দাঁত, তার হাতের নখগুলো থাকবো কি অবস্থা, আগুনের স্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ তার এরকম ভাবে বের হচ্ছে। বলে ভয়ানক এক দৃশ্য। ওই বিষধর সাপ একবার দংশন করলে সত্তর গজ মাটির তলে চলে যাবে, আবার আপনাকে উঠানো হবে, আবার সত্তর গজ আবার দংশন করলে আবার সত্তর গজ মাটির তলে আপনি চলে যাবেন। এভাবে বলে কিয়ামত পর্যন্ত আপনার সাথে এই আচার আচরণ করতেই থাকবে, এই আচার আচরণ করতেই থাকবে।
তাহলে নামাজ যদি না পড়েন, আজকে রব যেই উদ্দেশ্য যে মাকসাদ নিয়ে আপনাকে বানাইছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলতেছেন মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, আমি আল্লাহর গোলামির জন্য বানাইছি। বলে তোমরা যদি এই গোলামি না করো, আমার হুকুম বাস্তবায়ন না করো, তাহলে মনে রাখো দুনিয়াতে তোমার পেরেশানি, দুনিয়াতে তোমার জিল্লতি, অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত হবে তুমি। দ্বিতীয় নাম্বার হলো মৃত্যুর সময় ক্ষুধার্ত এবং পিপাসার্ত অবস্থায় তোমার মৃত্যু হবে। সাত সমুদ্র পানি তোমাকে দিলে তোমার তৃষ্ণার্ত মিটবে না, এমত অবস্থায় তোমার মৃত্যু হবে। তিন নম্বর, কবরকে আল্লাহ এত সংকীর্ণ করে দিবেন, এত সংকীর্ণ করে দিবেন, এক পাঁজরের হাড় আরেক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। চার নম্বর হলো বলে তোমার কবরের মধ্যে জাহান্নামের আগুনকে আল্লাহ প্রজ্বলিত করে দিবেন। পাঁচ নম্বর, বিষধর সাপ ওই তোমার কবরের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিবে, ওই সাপ কিয়ামত পর্যন্ত তোমাকে দংশন করতেই থাকবে, দংশন করতেই থাকবে। আহ মুসলমান, আজকে এত কিছু জানার পরেও এরপরে আজকে আমরা ইসলাম থেকে দূরে, ঈমান থেকে দূরে, আমল থেকে দূরে, নামাজ থেকে দূরে, মসজিদ থেকে দূরে। আর কবে আমাদের বুঝে আসবে? আর কখন আমাদের বুঝে আসবে? এখনো পর্যন্ত যদি বুঝে না আসে, আহ হযরতে সাহাবাই কেরামের জীবন, হযরতে সাহাবাই কেরামের জীবন কেমন ছিল?